ঘোরার ইচ্ছে হলে অনেকেরই মনে পড়ে সমুদ্র সৈকতের কথা। আর সৈকত বলতেই দীঘা, মন্দারমণির পর যে নামটা মাথায় আসে তা হলো বকখালি। কিন্তু বকখালির সমুদ্র সৈকতের কাছে থাকা অগভীর ক্যানেল বা সরু খাল ভাবাচ্ছে সকলকে। এই অগভীর ক্যানেলটির জল খুব কম থাকে, ফলে এটিকে গ্রাহ্য করেন না অনেকেই। এর পিছনে রয়েছে বিস্তীর্ণ চর। ভাটার সময় যেখানে জল থাকেই না, এই চরটিও বিপজ্জনক। বকখালিতে গেলেই এই সতর্কতা সম্বলিত সাইনবোর্ড চোখে পড়বে আপনার, কিন্তু সেই সাইনবোর্ড দেখেও দেখেন না অনেকেই, ফলে ঘটে যায় বিপদ। সম্প্রতি ভিড় বাড়ার সঙ্গে সঙ্গে দুর্ঘটনার উদাহরণও উঠে এসেছে। এরপরেও বারবার পর্যটকদের সচেতন করে থাকে সুন্দরবন পুলিশ জেলার ফ্রেজারগঞ্জ থানার পুলিশ কর্মীরা, সিভিল ডিফেন্সের কর্মীরাও থাকেন। এছাড়াও সৈকতে যারা ছবি তোলেন তারাও চেষ্টা করেন সতর্ক থাকার।
এখানে কি সারা বছরই ছবি তোলো?
হুম, সারা বছর।
ছবি তোলা ছাড়াও কি পর্যটকদের কি সতর্ক টতর্ক করো মাঝে মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, আমরা
ওরা কি করে, ও মা- মানে ওপারে চলে যায়?
ওইদিকে চলে যাই, সামনে একটা নালা আছে না, ওইটা তো জল ঢুকে যায়, তো এবার অনেকে জানে না, তো ভর্তি হয়ে যখন ফেরে ওখান থেকে তখন অ- অনেক সময় অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকে না।
হুম, এটা নিয়ে সতর্ক করো, তাই তো?
হ্যাঁ, সতর্ক করে দিই আমরা, দাদা যাবেন না ওপারে।
এই তো বিভিন্ন চারিদিকে তো এখানে সাইনবোর্ড লাগানো আছে, দেখেন না ওরা?
সবাই তো দেখে না, সবাই দেখলে তাহলে তো আর এরকম অ্যাক্সিডেন্ট হয় না তো।
হুম।
দেখে না বলেই অ্যাক্সিডেন্টগুলো হয়।
আর যদি দেখা যাচ্ছে কেউ ভেসে যাচ্ছে, তখন আপনারাই গিয়ে উদ্ধার করেন।
হ্যাঁ,
সে মানে দীঘার মতো তো নুলিয়া টাইপের কেউ নেই।
এখানে সিভিল ডিফেন্সটা আছে, ওই পারে আছে, যেখানে ঢেউ হচ্ছে ওই উঁচু চরটার ওপারটায় আছে।
হুম, ব্যাপারটা কিছু হলেই আপনারাই সব কিছু করেন।
হ্যাঁ, এই হ্যাঁ, এই পারে তো এখন ভাটা চলছে, জল কমে যাচ্ছে এখন, ওই জোয়ারের টাইমটা হলে তখন একটু বিপজ্জনক হয়ে যায়।
আপনারা এখানে আপনারা কজন আছেন?
এখানে তিরিশ জনের মতন কাজ।
তিরিশ জনের মতো কাজ করেন।
হ্যাঁ, কাজ।
এ নিয়ে সুব্রত বিশ্বাস নামের এক ক্যামেরাম্যান জানান, তারা অধিকাংশ সময় সমুদ্র সৈকতে থাকেন, পর্যটকদের যতটা পারেন সতর্ক করেন। সিভিল ডিফেন্সের কর্মীরাও থাকেন, চারিদিকে সাইনবোর্ড রয়েছে, তবে কিছু পর্যটক এসব মানেন না, ফলে বিপদ ঘটে যায়। সবাই সুষ্ঠুভাবে নিয়ম মেনে চললে দুর্ঘটনা ঘটার কথা নয়। এই ক্যানেলটির স্রোত বেশি থাকে, জোয়ারের সময় জলে চর পরিপূর্ণ হয়ে গেলে এই ক্যানেলটির জল অনেকটাই বেড়ে যায়, ফলে বকখালিতে এলে সতর্ক থাকতে হবে আপনাকে, এমন কথা জানিয়েছেন স্থানীয়রা। পর্যটকদের আনাগোনা বাড়ার সঙ্গে সঙ্গেই সচেতনতার দিকটিও মাথায় রাখা উচিত সকলের। এই কাজটি করলে ভবিষ্যতে কমবে দুর্ঘটনার হার, এই কথার সঙ্গে একমত সকলেই। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।